মানুষের জীবনের সবচেয়ে বড় যুদ্ধ হল নিজের ভেতরের কামনা আর আসক্তিকে জয় করা। বাইরের শত্রুর সঙ্গে লড়া সহজ, কিন্তু মনকে জয় করা সবচেয়ে কঠিন। গৌতম বুদ্ধ শেখালেন, সত্যিকারের মুক্তি আসে যখন আমরা কামনার শৃঙ্খল ছিঁড়ে ফেলতে পারি। একদিন এক অহংকারী সুন্দরী নারী বুদ্ধকে প্রলুব্ধ করার চেষ্টা করেছিল, ভেবেছিল তার রূপগর্বে সব জয় করা যাবে। কিন্তু বুদ্ধের প্রজ্ঞা ও করুণার আলো সেই প্রলোভনকে নিভিয়ে দিল। এই কাহিনী আমাদের শেখায়, কাম কখনো সুখ দেয় না, কেবল প্রজ্ঞাই দিতে পারে সত্যিকারের শান্তি।
গভীর রাতের আঁধার যখন ঘন হয়ে আসে, তারাদের মৃদু আলোয় পৃথিবী ঢেকে যায় শান্ত চাদরে, তখন এক প্রাচীন গল্পের পাতা আলতো করে খুলে যায়। সে গল্প প্রজ্ঞার এক অসাধারণ যাত্রার, যেখানে কামের প্রলোভন হার মেনেছিল অদম্য এক আলোর কাছে। এ গল্প এমন এক নারীর, যিনি তার সৌন্দর্য আর মোহময়তা দিয়ে জগৎ জয় করতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত নিজেই খুঁজে পেয়েছিলেন এক ভিন্ন পথের দিশা। ঘুমিয়ে পড়া শহরের কোলাহল যখন থেমে যায়, দূর থেকে ভেসে আসে ঝিঝি পোকার ডাক আর হিমেল হাওয়া গাছের পাতায় মৃদু সুর তোলে, তখন কানে কানে বলি সেই কিংবদন্তির কথা, যে নারী বুদ্ধকে প্রলুব্ধ করতে এসেছিলেন আর কিভাবে প্রজ্ঞার দ্বারা তিনি কামকে জয় করেছিলেন। বহু সহস্র বছর আগের কথা, যখন হিমালয়ের পাদদেশে সবুজ বনানী আর শান্ত নদীরা তাদের নিজেদের গল্প বলত, তখন শাক্যবংশের এক রাজপুত্র সিদ্ধার্থ, যিনি পরে গৌতম বুদ্ধ নামে পরিচিত হন, তার রাজকীয় সুখস্বাচ্ছন্দ্য ত্যাগ করে বেরিয়ে পড়েছিলেন সত্যের সন্ধানে। তিনি বুঝতে পেরেছিলেন, জীবনের আসল অর্থ কেবল ভোগবিলাসের মধ্যে লুকিয়ে নেই। দুঃখ, জরা, মৃত্যু ও এই ত্রিবিধ যন্ত্রণা থেকে মুক্তির পথ খুঁজতে তিনি বেছে নিয়েছিলেন সন্ন্যাসের কঠিন পথ। তার এই ত্যাগ, তার এই অন্বেষণ তখন পুরো সমাজে এক নতুন আলোচনার জন্ম দিয়েছিল। অনেকে তার এই সিদ্ধান্তকে পাগলামি বলেছিল, আবার অনেকে তাঁর সাহসিকতার প্রশংসা করেছিল। কিন্তু সিদ্ধার্থ ছিলেন অবিচল, তার লক্ষ্য ছিল স্থির। দীর্ঘ ছয় বছর ধরে তিনি কঠোর তপস্যা করেন। কখনো গাছের তলায় বসে, কখনো পাহাড়ের গুহায় ধ্যানমগ্ন হয়ে, কখনো অনাহারে অর্ধাহারে থেকে তিনি খুঁজে বেরিয়েছিলেন জীবনের পরম সত্য। তার শরীর শীর্ণ হয়ে গিয়েছিল, কিন্তু মন ছিল দৃঢ়। এই সময়টুকুই ছিল তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, যেখানে তিনি নিজের সঙ্গে, নিজের সত্তার সঙ্গে এক গভীর সংযোগ স্থাপন করেছিলেন। এই তপস্যার পথেই তিনি উপলব্ধি করেছিলেন যে চরম ভোগ যেমন মানুষকে সত্য থেকে দূরে সরিয়ে দেয়, তেমনি চরম কষ্ট মানুষকে বিভ্রান্ত করে। মধ্যম পন্থা, অর্থাৎ মাঝামাঝি একটি পথই হল মুক্তির পথ। এই সময়েই তার তপস্যার খ্যাতি ছড়িয়ে পড়েছিল চারদিকে। বহু মানুষ তাঁর শিষ্যত্ব গ্রহণ করতে শুরু করেছিল।
আবার অনেকে তাঁর প্রতি ঈর্ষান্বিত হয়ে উঠেছিল। এমন এক সময় ছিল যখন সমাজের প্রচলিত ধ্যান ধারণা, ভোগবিলাস আর ইন্দ্রিয় সুখের প্রতি মানুষের প্রবল আকর্ষণ ছিল। সিদ্ধার্থের এই পথ যেন সেই সবের বিরুদ্ধে এক নীরব বিদ্রোহ ছিল। আর এই বিদ্রোহকে দমিয়ে রাখার জন্য বা অন্তত তাকে বিভ্রান্ত করার জন্য এক বিশেষ শক্তি সক্রিয় হয়ে উঠেছিল। এই শক্তি ছিল কামের প্রতীক, মোহ আর প্রলোভনের প্রতিচ্ছবি। সেই সময়ই এক রূপবতী নারীর কথা শোনা যায়, যার নাম ছিল মায়াবী। তাঁর সৌন্দর্য ছিল অকল্পনীয়। চোখ দুটি ছিল হরিণীর মতো চঞ্চল, ঠোঁট দুটি ছিল পদ্মফুলের পাপড়ির মতো কোমল, আর তাঁর শরীর ছিল নৃত্যময়ী লতার মতো। মায়াবী তার রূপ দিয়ে বহু পুরুষকে বশ করেছিল। তার ইশারায় কত রাজপুত্র, কত ধনী বণিক নিজেদের সর্বনাশ ডেকে এনেছিল, তার কোনো ইয়ত্তা ছিল না। মায়াবী বিশ্বাস করতেন, সৌন্দর্যের চেয়ে বড় কোনো শক্তি পৃথিবীতে নেই। তিনি নিজের রূপকে এক অস্ত্র হিসেবে ব্যবহার করতেন, যা দিয়ে তিনি যা চাইতেন তাই অর্জন করতেন। যখন তিনি সিদ্ধার্থের তপস্যার কথা শুনলেন, তখন তার মনে এক নতুন চ্যালেঞ্জের জন্ম হল। মায়াবী ভাবলেন, এই সন্ন্যাসী কি তবে সত্যিই কামকে জয় করতে পেরেছেন? আমার রূপের জালে কি তিনিও ধরা দেবেন না? আমি যদি তাকে আমার মোহে আচ্ছন্ন করতে পারি, তবে আমার খ্যাতি আরও বেড়ে যাবে। সবাই বলবে, মায়াবী এতটাই শক্তিশালী যে সে একজন তপস্বীকেও তার পথ থেকে বিচ্যুত করতে পারে। এই অহংকার আর চ্যালেঞ্জের অনুভূতি নিয়ে মায়াবী সিদ্ধার্থের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি জানতেন এই পথ সহজ হবে না, কিন্তু তিনি নিজের ক্ষমতার প্রতি এতটাই আত্মবিশ্বাসী ছিলেন যে কোনো বাধাকেই তিনি বাধা মনে করতেন না। তিনি সাজলেন নানা রকম অলঙ্কারে। রেশমের শাড়ি পরলেন, তাতে ফুল আর লতার নকশা ছিল। চুলে জুঁই ফুলের মালা গাঁথলেন, যা তার কালো চুলের রাশিতে তারাদের মতো জ্বলজ্বল করছিল। কপালে তিলক আঁকলেন, যা তার মুখমণ্ডলকে আরও উজ্জ্বল করে তুলল। তিনি যেন নিজেই এক জীবন্ত শিল্পকর্ম, যা দেখে যে কেউ মুগ্ধ হয়ে যেত। তার প্রতিটি চলনে ছিল এক ছন্দ, এক মাদকতা। ধীরে ধীরে তিনি সেই অরণ্যের দিকে এগিয়ে গেলেন, যেখানে সিদ্ধার্থ ধ্যানে মগ্ন ছিলেন। অরণ্যের গভীরে এক সুবিশাল অশ্বত্থ গাছের তলায় সিদ্ধার্থ বসেছিলেন। তার চোখ ছিল অর্ধনিমীলিত, দেহ ছিল স্থির এবং মন ছিল গভীরে শান্ত। তার চারপাশে ছিল এক অলৌকিক প্রশান্তি, যা বাইরের কোনো কোলাহল বা প্রলোভনকে স্পর্শ করতে পারছিল না। গাছের পাতাগুলো শান্ত বাতাসে মৃদু নড়ছিল, আর পাখিরা তাদের নিজস্ব সুরে গান গাইছিল। এই পরিবেশ যেন সিদ্ধার্থের তপস্যার এক নীরব সাক্ষী ছিল। মায়াবী যখন সেই অরণ্যে প্রবেশ করলেন, তখন পরিবেশের শান্ত ভাব দেখে তিনি কিছুটা বিস্মিত হলেন। তিনি ভেবেছিলেন হয়তো এখানে কিছু উত্তেজনা বা আলোড়ন থাকবে, কিন্তু এখানে কেবল গভীর শান্তি বিরাজ করছিল। মায়াবী সিদ্ধার্থের কাছে গিয়ে দাঁড়ালেন। তিনি দেখতে পেলেন সিদ্ধার্থের মুখে এক অদ্ভুত শান্ত জ্যোতি খেলা করছে। সেই জ্যোতিতে কোনো কামনা ছিল না, কোনো প্রলোভন ছিল না, ছিল কেবল অসীম প্রজ্ঞা আর গভীর আত্মতৃপ্তি। মায়াবী সাধারণত পুরুষের চোখে যে লালসা বা মুগ্ধতা দেখতে অভ্যস্ত ছিলেন, সিদ্ধার্থের চোখে তার কিছুই ছিল না। তার দৃষ্টি ছিল স্থির, কিন্তু একই সাথে তা যেন সমস্ত জগৎকে ধারণ করেছিল। মায়াবী প্রথমে ভেবেছিলেন তিনি তার রূপ দিয়ে সিদ্ধার্থকে মুগ্ধ করবেন। তিনি তার সবচেয়ে আকর্ষণীয় হাসি হাসলেন, তার চোখ দুটিকে আরও চঞ্চল করে তুললেন। তিনি আলতো করে সিদ্ধার্থের কাছাকাছি গিয়ে দাঁড়ালেন, যাতে তার শরীরের সুগন্ধ সিদ্ধার্থের ইন্দ্রিয়কে স্পর্শ করতে পারে। মায়াবী বিভিন্ন ভঙ্গিতে তার সৌন্দর্য প্রদর্শন করতে লাগলেন। কখনো তিনি আলস্যভরে পাশ ফিরে বসলেন, কখনো তার চুলগুলোকে এলোমেলো করে দিলেন যাতে সেগুলো আরও আকর্ষণীয় দেখায়। তিনি ভাবলেন, নিশ্চয়ই এই তপস্বী আমার এই রূপের ছটা উপেক্ষা করতে পারবেন না। তিনি সিদ্ধার্থের সামনে গান গাইলেন। তার কণ্ঠ ছিল কোকিলের মতো সুমধুর। তিনি নৃত্যের ভঙ্গিতে শরীর দোলালেন। তার প্রতিটি পদক্ষেপে ছিল এক মোহময়তা। তিনি যেন অরণ্যের মধ্যে এক জীবন্ত পুতুলের মতো আবির্ভূত হয়েছিলেন, যা কেবল পুরুষের মনকে বিমোহিত করার জন্য সৃষ্টি হয়েছে। কিন্তু সিদ্ধার্থ ছিলেন অবিচল। তার ধ্যানে কোনো ব্যাঘাত ঘটল না। মায়াবী দেখতে পেলেন সিদ্ধার্থের মুখে এক অলৌকিক হাসি ফুটে উঠেছে, যা যেন তাঁর সব চেষ্টা, সব প্রলোভনকে তুচ্ছ করে দিচ্ছিল। এই হাসি ছিল প্রজ্ঞার হাসি, নির্বাণ পথের যাত্রীর হাসি, যিনি কামের ঊর্ধ্বে উঠে গেছেন। মায়াবী বুঝতে পারছিলেন না কি হচ্ছে। কোনো পুরুষই তার এই রূপের জাদুকে অস্বীকার করতে পারত না, অথচ সিদ্ধার্থ ছিলেন ব্যতিক্রম। তিনি যেন পাথর থেকে খোদাই করা এক মূর্তির মতো স্থির, অথচ তাঁর চেহারায় ছিল এক জীবন্ত প্রজ্ঞা। মায়াবী আরও চেষ্টা করলেন। তিনি সিদ্ধার্থকে সরাসরি প্রলুব্ধ করার জন্য কথা বলতে শুরু করলেন। তিনি বললেন, হে তপস্বী, কেন আপনি এই নির্জন অরণ্যে নিজের জীবন নষ্ট করছেন? এই যৌবন, এই সৌন্দর্য, এই আনন্দ ও সবকিছু উপভোগের জন্যই তো সৃষ্টি হয়েছে। আসুন আমার সাথে এই জীবনের আনন্দ উপভোগ করুন। রাজপ্রাসাদের সুখ, সুন্দরী নারীদের সঙ্গ, সঙ্গীত আর নৃত্য ও এসব কিছু আপনার জন্য অপেক্ষা করছে। কেন আপনি এই কঠিন পথ বেছে নিয়েছেন, যা কেবল কষ্ট আর বঞ্চনা দেয়? সিদ্ধার্থ তখনও নীরব ছিলেন। তার মুখমণ্ডলে কোনো পরিবর্তন দেখা গেল না। মায়াবী অবাক হলেন। তিনি ভাবলেন, এই মানুষটি কি পাথর দিয়ে তৈরি? কোনো অনুভূতিই কি তাকে স্পর্শ করে না? তিনি আরও তীব্রভাবে আক্রমণ করতে লাগলেন। তিনি সিদ্ধার্থকে লক্ষ্য করে কামুক ইঙ্গিত করতে লাগলেন, যাতে তার মন চঞ্চল হয়ে ওঠে। কিন্তু সিদ্ধার্থের মন ছিল এক গভীর সাগরের মতো শান্ত।
যার উপর দিয়ে হাজারো ঢেউ চলে গেলেও তার গভীরতা একটু পরিবর্তিত হয় না। অবশেষে সিদ্ধার্থ আলতো করে চোখ খুললেন। তার দৃষ্টি মায়াবীর উপর পড়ল, কিন্তু সেই দৃষ্টিতে কোনো কামনা ছিল না, কোনো মুগ্ধতা ছিল না, ছিল কেবল এক গভীর প্রজ্ঞা আর করুণা। মায়াবী সেই দৃষ্টি দেখে কিছুটা ভয় পেলেন। তিনি ভাবলেন, এ কেমন দৃষ্টি? এ তো কোনো সাধারণ পুরুষের দৃষ্টি নয়। সিদ্ধার্থের মুখ থেকে কোনো কথা বের হল না, কিন্তু তাঁর দৃষ্টিই যেন হাজারো কথা বলছিল। সেই দৃষ্টিতে মায়াবী নিজের অহংকার, নিজের মোহময়তা, নিজের সকল চেষ্টা যেন এক মুহূর্তে তুচ্ছ হয়ে যেতে দেখলেন। সিদ্ধার্থ তাঁর প্রজ্ঞার দ্বারা মায়াবীর মনকে বিশ্লেষণ করলেন। তিনি বুঝতে পারলেন, মায়াবী শুধু নিজের অহংকার আর নিজের সৌন্দর্যকে প্রমাণ করতে এসেছেন। তার উদ্দেশ্য সিদ্ধার্থকে সত্যিকারের ক্ষতি করা নয়, বরং নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করা। সিদ্ধার্থ তাঁর দিব্যদৃষ্টিতে মায়াবীর অতীত, বর্তমান আর ভবিষ্যৎ দেখতে পেলেন। তিনি বুঝতে পারলেন, মায়াবীও একজন মানুষ, যিনি কেবল ভুল পথে পরিচালিত হয়েছেন। তার মধ্যেও মুক্তির সম্ভাবনা রয়েছে, কেবল তাকে সঠিক পথ দেখাতে হবে। সিদ্ধার্থ তখন ধীরে ধীরে কথা বলতে শুরু করলেন। তার কণ্ঠস্বর ছিল মেঘের গর্জনের মতো গভীর, কিন্তু একই সাথে পাখির গানের মতো কোমল। তিনি বললেন, হে সুন্দরী, তুমি এই রূপ দিয়ে কাকে জয় করতে চাও? এই রূপ যা আজ আছে, কাল থাকবে না। এই শরীর যা আজ সতেজ, কাল জীর্ণ হয়ে যাবে। এই আনন্দ যা আজ ভোগ করছ, কাল তা দুঃখে পরিণত হবে। তুমি কি জানো না যে এই সকল বাহ্যিক সৌন্দর্য কেবল এক আবরণ মাত্র? আসল সৌন্দর্য তো লুকিয়ে আছে আত্মায়, অন্তরের পবিত্রতায়। মায়াবী অবাক হয়ে শুনছিলেন। সিদ্ধার্থের কথাগুলো যেন তার হৃদয়ে এক নতুন অনুরণন সৃষ্টি করছিল। তিনি কখনও এভাবে নিজের সৌন্দর্য বা জীবনের ক্ষণস্থায়িত্ব নিয়ে ভাবেননি। তিনি সবসময় কেবল বাইরের চাকচিক্য আর ভোগের দিকেই মনোযোগ দিয়েছিলেন। সিদ্ধার্থ আরও বললেন, তুমি যে কামের প্রলোভন নিয়ে এসেছ তা এক মরীচিকার মতো। দূর থেকে দেখলে মনে হয় জল আছে, কাছে গেলে দেখি কেবলই বালির মরুভূমি। প্রকৃত সুখ লুকিয়ে আছে ত্যাগে, সংযমে, আত্মজ্ঞানে। তুমি যে আনন্দের পেছনে ছুটছ তা ক্ষণস্থায়ী, আর আমি যে আনন্দ খুঁজছি তা চিরস্থায়ী, তা হল নির্বাণ, সকল দুঃখের অবসান। মায়াবী সিদ্ধার্থের প্রতিটি কথা মনোযোগ দিয়ে শুনলেন। তার মনে এক গভীর পরিবর্তন আসতে শুরু করল। তিনি নিজের রূপের অহংকার, নিজের কামের প্রলোভন ও সবকিছু যেন সিদ্ধার্থের প্রজ্ঞার আলোর সামনে ফিকে হয়ে যেতে দেখলেন। তিনি বুঝতে পারলেন, তিনি এতদিন যা নিয়ে গর্ব করতেন তা আসলে এক তুচ্ছ জিনিস। সিদ্ধার্থের প্রতিটি বাক্য যেন তার মনে এক নতুন প্রশ্ন, এক নতুন জিজ্ঞাসা তৈরি করছিল। তিনি ভাবলেন, আমি কি ভুল পথে ছিলাম? আমার এই জীবন কি কেবলই এক মানমোহ?
সিদ্ধার্থ মায়াবীর মনের পরিবর্তন বুঝতে পারলেন। তিনি আরও কোমলভাবে বললেন, এই শরীর যা তুমি এত যত্ন করে সাজিয়েছ, তা আসলে কি? এটি মাংস, রক্ত, অস্থি আর চর্মের এক সমষ্টি। এর ভিতরে রোগ বাসা বাঁধে, জরা এটিকে গ্রাস করে, আর শেষ পর্যন্ত এটি মৃত্যুর কোলে ঢলে পড়ে। তুমি কি কখনো নিজের শরীরের এই ক্ষণস্থায়িত্ব নিয়ে ভেবেছ? তোমার এই সুন্দর মুখ একদিন কুঁচকে যাবে, তোমার উজ্জ্বল চোখ একদিন নিষ্প্রভ হবে, তোমার সতেজ শরীর একদিন নিস্তেজ হয়ে যাবে। তখন এই সৌন্দর্য দিয়ে তুমি কি করবে? মায়াবী নিজের শরীরের দিকে তাকালেন। সিদ্ধার্থের কথাগুলো যেন তার প্রতিটি লোমকূপ দিয়ে প্রবেশ করছিল। তিনি দেখতে পেলেন, সত্যিই তো, তার এই রূপ একদিন বিলীন হয়ে যাবে। তিনি ভাবলেন, আমার জীবন কি তবে এই ক্ষণস্থায়ী রূপের পেছনে ছুটে বেড়ানোতেই শেষ হয়ে যাবে? আমার কি কোনো গভীর অর্থ নেই? এই প্রথম মায়াবীর মনে এক গভীর আত্মজিজ্ঞাসা জন্ম নিল। তিনি বুঝতে পারলেন, সিদ্ধার্থ যা বলছেন তা হয়তো কঠিন সত্য। সিদ্ধার্থ তখন মায়াবীর দিকে করুণা ভরা দৃষ্টিতে তাকালেন। তিনি বললেন, তুমি কি জানো আসল প্রজ্ঞা কি? আসল প্রজ্ঞা হল নিজের ভেতরের আলো খুঁজে বের করা, নিজের মনকে জয় করা, নিজের ইন্দ্রিয়গুলোকে বশ করা। যখন তুমি এই কাম, ক্রোধ, লোভ, মোহকে জয় করতে পারবে, তখনই তুমি প্রকৃত সুখের অধিকারী হবে। তখন তোমার বাহ্যিক রূপের কোনো প্রয়োজন হবে না। তোমার আত্মা তখন প্রজ্ঞার আলোয় উজ্জ্বল হয়ে উঠবে, আর সেই আলো চিরস্থায়ী হবে। মায়াবীর চোখ থেকে জল গড়িয়ে পড়ল। এই জল ছিল অনুশোচনার, ছিল নতুন উপলব্ধির। তিনি বুঝতে পারলেন, তিনি এতদিন যা করছিলেন তা কেবল এক ভ্রান্তির পথে ছুটে বেড়ানো। সিদ্ধার্থের প্রজ্ঞা যেন তার চোখের সামনে থেকে সব ভুল ধারণা সরিয়ে দিল। তিনি নতজানু হয়ে সিদ্ধার্থের পায়ে লুটিয়ে পড়লেন। তার অহংকার, তার মোহ, তার সকল প্রলোভন অসব কিছু যেন এক মুহূর্তে ধুলোয় মিশে গেল। তিনি সিদ্ধার্থের কাছে ক্ষমা চাইলেন আর তার কাছে জ্ঞান লাভের প্রার্থনা করলেন। সিদ্ধার্থ মায়াবীকে তুলে ধরলেন। তার মুখে এক শান্ত হাসি ছিল। তিনি জানতেন মায়াবী তার ভুল বুঝতে পেরেছেন। তিনি তাকে আশীর্বাদ করলেন। মায়াবী সিদ্ধার্থের কাছে দীক্ষা গ্রহণ করলেন। তিনি তার মোহময় জীবন ত্যাগ করে একজন সাধারণ সন্ন্যাসিনী হওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি তার সকল অলঙ্কার ফেলে দিলেন, তার রেশমের পোশাক ত্যাগ করলেন এবং তিনি সাধারণ গেরুয়া বসন পরিধান করলেন। তার রূপ তখন আর তার অহংকারের কারণ রইল না, বরং তা হয়ে উঠল তার অন্তরের পবিত্রতার প্রতিচ্ছবি। মায়াবী সিদ্ধার্থের শিষ্যত্ব গ্রহণ করে কঠোর তপস্যা করতে লাগলেন। তিনি নিজের মনকে সংযত করলেন, নিজের ইন্দ্রিয়গুলোকে বশ করলেন। তিনি ধ্যান করতে লাগলেন এবং ধীরে ধীরে তিনি প্রজ্ঞার পথ খুঁজে পেলেন। তার জীবনের প্রতিটি মুহূর্ত যেন এক নতুন অর্থ খুঁজে পেল। তিনি বুঝতে পারলেন, প্রকৃত সুখ বাহ্যিক রূপে বা ইন্দ্রিয় সুখে নয়, বরং অন্তরের শান্তি আর প্রজ্ঞার মধ্যেই নিহিত। মায়াবীর এই পরিবর্তন দেখে অনেকেই বিস্মিত হয়েছিল। যে নারী তার রূপের জালে বহু পুরুষকে বেঁধেছিলেন, সেই নারী এখন হয়ে উঠেছিলেন প্রজ্ঞার এক উজ্জ্বল দৃষ্টান্ত। তার গল্প ছড়িয়ে পড়ল চারদিকে। মানুষ বুঝতে পারল গৌতম বুদ্ধের প্রজ্ঞা কতটা শক্তিশালী। তিনি কেবল উপদেশ দিতেন না, তিনি মানুষকে ভুল পথ থেকে ফিরিয়ে আনতেন, তাদের জীবনে নতুন দিশা দেখাতেন। মায়াবীর গল্প যেন এই সত্যেরই এক জীবন্ত প্রমাণ ছিল। সিদ্ধার্থ, যিনি পরে গৌতম বুদ্ধ নামে পরিচিত হন, তার এই জ্ঞান, এই প্রজ্ঞা দিয়ে হাজারো মানুষকে আলোকিত করেছিলেন। তিনি দেখিয়েছিলেন, মানুষের ভেতরের সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল প্রজ্ঞা। এই প্রজ্ঞা দিয়েই মানুষ কাম, ক্রোধ, লোভ, মোহ এই সকল অশুভ শক্তিকে জয় করতে পারে। তিনি মানুষকে নির্বাণ লাভের পথ দেখিয়েছিলেন, দুঃখ থেকে মুক্তির পথ দেখিয়েছিলেন। আর মায়াবীর গল্প যেন তার এই শিক্ষারই এক অবিস্মরণীয় অংশ হয়ে রইল। ঘুমিয়ে পড়া পৃথিবীতে যখন রাতের শেষ প্রহর নামে আর পূর্ব আকাশে আলোর রেখা দেখা দিতে শুরু করে, তখন এই গল্পের রেশ যেন আরও দীর্ঘ হয়। এ গল্প কেবল এক নারীর রূপের মোহের গল্প নয়, এ গল্প প্রজ্ঞার জয়, কামের পরাজয়ের গল্প। এ গল্প আমাদের শেখায়, বাহ্যিক সৌন্দর্য ক্ষণস্থায়ী, কিন্তু অন্তরের প্রজ্ঞা চিরস্থায়ী। এ গল্প আমাদের মনে করিয়ে দেয়, মানুষের আসল শক্তি তার মনের গভীরে, তার আত্মার পবিত্রতায়। আর সেই পবিত্রতাকে খুঁজে বের করাই হল জীবনের আসল উদ্দেশ্য। মায়াবী তার জীবনে যে পরিবর্তন এনেছিলেন, তা কেবল তার নিজের জন্যই ছিল না, তা ছিল সমাজের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি দেখালেন যে যে কেউ তার ভুল পথ থেকে ফিরে এসে সঠিক পথে আসতে পারে, যদি তার মধ্যে সেই ইচ্ছা থাকে এবং যদি সে প্রজ্ঞার আলোয় আলোকিত হতে চায়। তার জীবন যেন এক নীরব বার্তা দিচ্ছিল, পরিবর্তন সম্ভব, মুক্তি সম্ভব, নির্বাণ সম্ভব। কেবল প্রয়োজন হল মনের একাগ্রতা এবং প্রজ্ঞার প্রতি অদম্য বিশ্বাস। বুদ্ধের শিক্ষা ছিল অত্যন্ত সহজ সরল, কিন্তু তার গভীরতা ছিল অসীম। তিনি মানুষকে শেখালেন কিভাবে দুঃখের কারণ অনুসন্ধান করতে হয় এবং কিভাবে সেই দুঃখ থেকে মুক্তি লাভ করতে হয়। তিনি তার শিষ্যদের অহিংসা, প্রেম, করুণা, মুদিতা এবং উপেক্ষা এই পাঁচটি গুণের অনুশীলন করতে উৎসাহিত করতেন। মায়াবীর মত একজন প্রবল কামুক নারী যখন এই শিক্ষায় দীক্ষিত হলেন, তখন তার রূপের মোহ আর জাগতিক আকাঙ্ক্ষাগুলো এক নতুন অর্থে রূপান্তরিত হল। তার সৌন্দর্য তখন আর কেবল বাহ্যিক সৌন্দর্য রইল না, বরং তা তার অন্তরের পবিত্রতার প্রতিফলন হয়ে উঠল। মায়াবী তার নতুন জীবন শুরু করলেন একজন ভিক্ষুণী হিসেবে। তার প্রথম দিকের দিনগুলো কঠিন ছিল। তিনি বহু বছর ধরে যে জীবনযাত্রায় অভ্যস্ত ছিলেন, তা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে এক নতুন জীবন শুরু করা সহজ ছিল না। তার মনে এখনও পুরনো দিনের স্মৃতি উকি দিত। তার রূপের প্রতি মানুষের মুগ্ধতা, তার ক্ষমতা, এই সব কিছু তাকে মাঝে মাঝে বিভ্রান্ত করতে চাইত। কিন্তু তিনি বুদ্ধের উপদেশ স্মরণ করতেন। তিনি জানতেন, এই মনকে সংযত করাই হল প্রকৃত তপস্যা। তিনি নির্জন স্থানে বসে ধ্যান করতেন। তিনি তার মনের প্রতিটি চিন্তাকে পর্যবেক্ষণ করতেন। যখন কামুক চিন্তা আসত, তখন তিনি সেগুলোকে প্রজ্ঞার আলোয় বিশ্লেষণ করতেন। তিনি দেখতেন, এই চিন্তাগুলো আসলে এক মরীচিকার মতো, যা কেবল মনের ভ্রম। এই চিন্তাগুলো তাকে কোনো সত্যিকারের সুখ দিতে পারে না, বরং তা কেবল আরও দুঃখ আর অস্থিরতা সৃষ্টি করে। তিনি ধীরে ধীরে এই চিন্তাগুলোকে অতিক্রম করতে শিখলেন। তার শরীরের প্রতি যে অহংকার ছিল, তাও ধীরে ধীরে দূর হতে লাগল। তিনি নিজের শরীরকে এক নশ্বর বস্তু হিসেবে দেখতে শুরু করলেন। তিনি দেখলেন, এই শরীর কেবল এক আশ্রয়, যা আত্মার যাত্রার জন্য একটি মাধ্যম মাত্র। এই শরীর জরাগ্রস্ত হবে, রোগাক্রান্ত হবে এবং শেষ পর্যন্ত মৃত্যু বরণ করবে। তাহলে এই শরীরের প্রতি এত মোহ কেন? এই উপলব্ধি তাকে আরও গভীর প্রজ্ঞা এনে দিল। মায়াবী তার সহকর্মী ভিক্ষুণীদের কাছেও এক অনুপ্রেরণা হয়ে উঠলেন। তারা দেখল, একজন নারী যিনি একসময় এতটাই কামুক ছিলেন, তিনি কিভাবে নিজের মনকে জয় করতে সক্ষম হয়েছেন। তার গল্প অন্যদের মনে আশা জাগাত। তারা বুঝতে পারত, যদি মায়াবী পারেন, তবে তারাও পারবে। তিনি তার অভিজ্ঞতাগুলো অন্যদের সাথে ভাগ করে নিতেন, কিভাবে তিনি নিজের ভেতরের সংগ্রামগুলো মোকাবেলা করেছেন এবং কিভাবে বুদ্ধের শিক্ষা তাকে সাহায্য করেছে। মায়াবী তার প্রজ্ঞার আলোয় এতটাই আলোকিত হয়েছিলেন যে তার মুখমণ্ডলে এক অদ্ভুত শান্ত জ্যোতি খেলা করত। এই জ্যোতি তার পূর্বের রূপের চেয়েও অনেক বেশি আকর্ষণীয় ছিল, কারণ এটি ছিল অন্তরের পবিত্রতার প্রতিফলন। যারা তাকে চিনত, তারা বিস্মিত হতো তার এই পরিবর্তন দেখে। তারা জানত যে নারী একসময় কামের প্রতীক ছিলেন, তিনি এখন প্রজ্ঞার দেবী হয়ে উঠেছেন। দীর্ঘদিন ধরে তপস্যা এবং ধ্যানের পর মায়াবী অবশেষে নির্বাণ লাভ করলেন। তিনি সকল দুঃখ, সকল বন্ধন থেকে মুক্ত হলেন। তার আত্মা পরম শান্তিতে ভরে গেল। তার জীবন যেন বুদ্ধের শিক্ষার এক জীবন্ত উদাহরণ হয়ে রইল। তিনি দেখালেন, মানুষ যদি সত্যিই চায়, তবে সে তার নিজের ভেতরের সব অন্ধকারকে দূর করে আলোর পথে আসতে পারে। এই গল্প কেবল প্রাচীন কালের এক কিংবদন্তি নয়, এই গল্প আজও আমাদের জন্য এক গভীর বার্তা বহন করে। এটি আমাদের শেখায় যে প্রজ্ঞা হল সবচেয়ে বড় শক্তি। এই প্রজ্ঞা দিয়ে আমরা আমাদের জীবনের সকল প্রলোভনকে জয় করতে পারি সকল দুঃখকে অতিক্রম করতে পারি এবং পরম সুখের পথে এগিয়ে যেতে পারি। কাম, ক্রোধ, লোভ, মোহ এই সকল রিপু মানুষের মনকে বিভ্রান্ত করে তাকে সঠিক পথ থেকে বিচ্যুত করে। কিন্তু যখন মানুষ প্রজ্ঞার আলোয় আলোকিত হয়, তখন এই রিপুগুলো দুর্বল হয়ে পড়ে এবং মানুষ মুক্তি লাভ করে। মায়াবীর গল্প যেন আমাদের মনে করিয়ে দেয় যে মানুষের ভেতরের সম্ভাবনা অসীম। কোনো ভুলই এত বড় নয় যে তা থেকে ফিরে আসা যায় না। কোনো পাপই এত গভীর নয় যে তা থেকে মুক্তি পাওয়া যায় না। কেবল প্রয়োজন হল মনের সদিচ্ছা, প্রজ্ঞার প্রতি বিশ্বাস এবং সঠিক পথের অনুসরণ। বুদ্ধের শিক্ষা ছিল সার্বজনীন, তা কোনো বিশেষ জাতি, ধর্ম বা লিঙ্গের জন্য ছিল না। তা ছিল সমগ্র মানবজাতির জন্য, যারা দুঃখ থেকে মুক্তি পেতে চায়। রাতের গভীরতা যখন আরও বাড়ে আর শেষ তারাটি যখন পশ্চিম আকাশে মিলিয়ে যায়, তখন এই গল্পটি আমাদের মনে এক গভীর শান্তি এনে দেয়। এটি আমাদের ঘুমাতে সাহায্য করে, কিন্তু একই সাথে আমাদের মনে এক নতুন চিন্তার বীজ বুনে দেয়। এই চিন্তা হল, আমরাও কি আমাদের জীবনে মায়াবীর মতো পরিবর্তন আনতে পারি না? আমরাও কি আমাদের ভেতরের কাম, ক্রোধ, লোভকে জয় করে প্রজ্ঞার পথে চলতে পারি না? ঘুমের গভীরে যখন আমরা হারিয়ে যাই, তখন এই গল্পটি আমাদের অবচেতন মনে কাজ করে। এটি আমাদের শেখায়, প্রকৃত সৌন্দর্য বাহ্যিক রূপে নয়, বরং অন্তরের পবিত্রতায়। প্রকৃত সুখ ভোগে নয়, বরং ত্যাগে। প্রকৃত মুক্তি বন্ধনে নয়, বরং প্রজ্ঞায়। এই গল্পটি যেন এক নীরব গুরু, যা আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপকে সঠিক পথে পরিচালিত করতে সাহায্য করে। সুতরাং যখনই আমরা জীবনের কোনো প্রলোভনের সম্মুখীন হই, যখনই আমাদের মন কাম, ক্রোধ বা লোভে আচ্ছন্ন হতে চায়, তখন যেন আমরা মায়াবীর এই গল্পটি স্মরণ করি। আমরা যেন মনে রাখি, প্রজ্ঞার আলোয় সকল অন্ধকার দূর হয়, সকল প্রলোভন দুর্বল হয়ে পড়ে। আর সেই প্রজ্ঞার পথেই লুকিয়ে আছে আমাদের পরম শান্তি, আমাদের চিরন্তন মুক্তি। বুদ্ধের শিক্ষা এবং মায়াবীর এই কিংবদন্তি যেন অনন্তকাল ধরে মানবজাতিকে অনুপ্রাণিত করে। এটি আমাদের আত্মনুসন্ধানে সাহায্য করে, আমাদের জীবনের উদ্দেশ্য সম্পর্কে নতুন ধারণা দেয়। এটি আমাদের শেখায় যে জাগতিক সুখ ক্ষণস্থায়ী এবং এর পেছনে ছুটে বেড়ানো কেবল দুঃখই নিয়ে আসে। কিন্তু যখন আমরা প্রজ্ঞার আলোয় আলোকিত হই, তখন আমরা এক ভিন্ন ধরনের সুখের সন্ধান পাই, যা চিরস্থায়ী এবং যা সকল দুঃখ থেকে আমাদের মুক্তি দেয়। আজও যখন আমরা আধুনিক বিশ্বের কোলাহলে ব্যস্ত থাকি, তখন এই প্রাচীন গল্পটি আমাদের মনে এক শান্ত নিস্তব্ধতা নিয়ে আসে। এটি আমাদের এক মুহূর্তের জন্য হলেও থামতে বাধ্য করে এবং নিজেদের ভেতরের জগতে উঁকি দিতে উৎসাহিত করে। আমরা কি আমাদের জীবনের উদ্দেশ্য ভুলে গেছি? আমরা কি কেবল বাহ্যিক চাকচিক্য আর ভোগবিলাসের পেছনে ছুটে চলেছি? মায়াবীর গল্প আমাদের এই প্রশ্নগুলো করতে শেখায় এবং এর উত্তর খুঁজে বের করার জন্য আমাদের উৎসাহিত করে। আমাদের জীবনে অনেক সময় এমন পরিস্থিতি আসে যখন আমরা প্রলোভনে পড়ে যাই, যখন আমাদের মন কামুক চিন্তায় আচ্ছন্ন হয়ে যায়। তখন আমরা নিজেদের অসহায় মনে করি। কিন্তু মায়াবীর গল্প আমাদের শেখায় যে এমনকি সবচেয়ে শক্তিশালী প্রলোভনকেও প্রজ্ঞার দ্বারা জয় করা সম্ভব। কেবল প্রয়োজন হল দৃঢ় সংকল্প এবং সঠিক নির্দেশনা। বুদ্ধের শিক্ষা সেই সঠিক নির্দেশনা প্রদান করে এবং মায়াবীর জীবন তার বাস্তব উদাহরণ। এই গল্পটি আমাদের মনে সাহস যোগায়। এটি আমাদের শেখায় যে আমরা আমাদের নিজেদের ভাগ্য নিজেরাই গড়তে পারি। আমরা যদি চাই, তবে আমরা আমাদের নিজেদের ভেতরের সকল অন্ধকারকে দূর করে আলোর পথে আসতে পারি। আমরা যদি চাই, তবে আমরা আমাদের নিজেদের মনকে জয় করে পরম শান্তির অধিকারী হতে পারি। সুতরাং এই রাত যখন আরও গভীর হয়, তখন এই গল্পটি আমাদের হৃদয়ে এক গভীর ছাপ ফেলে যায়। এটি আমাদের মনে এক নতুন আশার সঞ্চার করে, এক নতুন পথের দিশা দেখায়। মায়াবীর গল্প, প্রজ্ঞার দ্বারা কাম জয়, এই কিংবদন্তি যেন অনন্তকাল ধরে আমাদের পথ প্রদর্শক হয়ে থাকবে। আর এই গল্পের প্রতিটি শব্দ যেন আমাদের আত্মার গভীরে প্রবেশ করে, আমাদের মনে এক নতুন অনুভূতি জাগিয়ে তোলে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে জীবন কেবল ভোগবিলাস আর ইন্দ্রিয় সুখের জন্য নয়, জীবন হল আত্মনুসন্ধান, প্রজ্ঞা অর্জন এবং পরম মুক্তির পথ।